আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আজকে লাইভে এসেছি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে, কোন পথে আমরা, আজকের যে হেডলাইনটি আমি দিয়েছি সেটি হলো কোন পথে আমরা। একজন পরকীয়া করে তার চাচাতো বোনকে বিবাহ করেছে স্বামী থাকা অবস্থায়, তার সাপোর্ট দিয়েছে তার বাবা মা, তার চাচাতো বোনকে বিবাহ করেছে, তার চাচা আবার ভাতিজাকে হত্যা করেছে। কি অপরাধে? তার মেয়ের সাথে পরকীয়া প্রেম করে তারপর তার মেয়েকে বিবাহ করেছে। আজকে আমরা কোন দিকে যাচ্ছি, কোন পথে যাচ্ছি, এই কয়েকদিন ধরে খুনের নিউজ শুনতে পাই এবং দেখতে পাই, যা খুবই একজন মানুষকে আমরা হত্যা করতে পারি, একজন মানুষকে আমরা কিন্তু জীবিত করতে পারি না, একজন মানুষকে আমরা সৃষ্টি করতে পারি না, একজন মানুষকে জীবন দান করতে পারি না, অথচ একজন মানুষের জীবন কেড়ে নিতে পারি। আমার ভাবতে কষ্ট হয় যে একজন মানুষকে আমরা কিভাবে আরেকজন মানুষ হয়ে হত্যা করি। রাগের বশে বা আপনার যখন আপনি যখন রাগ সামলাতে না পারেন, হয়তো তাকে মারতে পারেন, চর লাথি মারতে পারেন, কিন্তু একজন মানুষকে আপনি হত্যা করে ফেলবেন। একজন এমপিকে হত্যা করা হয়েছে, এখন আবার এই কয়েকদিন ধরে শুধুই খুনের খবর শুনতে পাই। ছেলে তার মাকে হত্যা করেছে, স্বামী তার বউকে হত্যা করেছে, আবার চাচা তার ভাতিজাকে হত্যা করেছে।
আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশি মানুষ, তারা কি করে এরকম ঘটনা ঘটায় তা অত্যন্ত আশ্চর্যজনক বিষয়। আমি ভাবতে পারি না একজন মানুষ কিভাবে একজন মানুষকে হত্যা করে, একজন মানুষ কিভাবে একজন মানুষের জীবন কেড়ে নিতে পারে। আমরা যারা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমাদের উচিত একজন মানুষকে একজন মানুষকে ভালোবাসা, একজন মানুষকে মানুষের মতো গড়ে তুলতে সহযোগিতা করা। অথচ একজন মানুষ হয়ে আমরা আরেকজন মানুষকে নির্মমভাবে হত্যা করি। আমাদের জ্ঞান বুদ্ধি আজকে কোথায় গিয়েছে, আমাদের সমাজ আজকে কোথায় গিয়েছে যে একজন মানুষকে আমরা হত্যা করে ফেলছি, একজন মানুষকে আমরা নিমিষেই তার জীবন কেড়ে নিচ্ছি। এই দুঃখের বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি লাইভে এসেছি। যারা আমার লাইভটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন, আর আমার কথাগুলো যদি আপনাদের হৃদয়ে স্পর্শ করে তাহলে অবশ্যই শুনবেন যে একজন মানুষকে হত্যা করেছে, তার অপরাধ সে তার চাচাতো বোনের সাথে পরকীয়া করেছে, যে যে হত্যার শিকার হয়েছে সেও তো ভুল করেছে। সমাজে আমরা অনেকে আছি পরকীয়ায় লিপ্ত, যে একজন একজনের বিয়ে হয়ে গেছে তারপরও তার পিছু আমরা ছাড়ি না, তাকে ডিস্টার্ব করি, তাকে কাছে পেতে চাই। দেখুন, বাংলাদেশে মেয়ের অভাব নাই। আপনি একজনের কাছ থেকে প্রতারিত হয়েছেন, আরেকজনের কাছে যাবেন, এটাই প্রকৃত নিয়ম। আর প্রকৃত যদি আপনি আরেকজনের কাছে যান, সবাই তো আর দুনিয়ার প্রতারক না। তবে যার সাথে আপনি মিশবেন, যাকে আপনি ভালোবাসবেন, সে কেমন তাকে আগে জাস্টিফাই করুন। আপনি আবেগের বশে একজনকে ভালোবেসে ফেললেন, সেই ভালোবাসা আপনাকে আপনার জীবনে সুখ বয়ে আনবে না, দুঃখ বয়ে আনবে। যদি আপনি সঠিকভাবে আপনার মানুষটিকে, আপনার জীবনসঙ্গীকে সিলেক্ট করতে না পারেন। আপনি যদি একজন আপনার জীবনসঙ্গীকে যদি সঠিকভাবে সিলেক্ট না করতে পারেন, সে দায় আপনাকেই নিতে হবে, সে দায় আপনাকেই নিতে হবে, কারণ আপনি সঠিক মানুষটি চিনতে পারেননি, সঠিক মানুষটি সিলেক্ট করতে পারেননি।
কেননা জীবনের মানুষের সবচেয়ে বড় ভুল কখন হয় জানেন? একজন মানুষ সবচেয়ে বড় ভুল করে সে লাইফ পার্টনার, তার যে জীবনসঙ্গী হবে তাকে সঠিকভাবে সিলেক্ট করতে না পারার কারণে তার অনেক সময় যায় দেখা যায় তার জীবন চলে যায়। অনেক সময় দেখা যায় তার জীবন চলে যাচ্ছে শুধু এই কারণে যে তিনি তার পার্টনার, যে সহযোগী, যে যাকে সে ভালোবাসে সেই মানুষটি সঠিক না, সে মানুষটি ভুল। একজন মানুষ প্রেমিকা হিসাবে একজন মানুষ একজন মানুষ কি ভালোবাসতে পারে? একাধিক মানুষকে ভালোবাসা উচিত নয়। তবে আমরা দেখি অনেক সময় আবেগের বশে আমরা অন্যজনকে কথা দিয়ে ফেলি, বা আমার ঘরে স্ত্রী আছে তারপরও আমরা অনেক সময় পরকীয়ায় লিপ্ত হয়ে থাকি, যা মোটেও উচিত নয়। আমরা অনেক সময় আবেগে সম্পর্কে জড়িয়ে যাই, যে সম্পর্কটা আপনার জীবনের জন্য, আমার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। সুতরাং আমাদের সকলের উচিত আমরা যাতে সঠিক পথে ফিরে আসতে পারি, আমরা যাতে ভুল না করি। এই ভুলের কারণে ঝরে যাচ্ছে অকালে অনেক জীবন, অকালে মানুষ হচ্ছে প্রতারিত হচ্ছে, অনেক মানুষ জীবন হারিয়ে ফেলছে। দেখুন একটি বিষয়, তার চাচা তার ভাতিজাকে হত্যা করেছে। সে চাচার মনেও তো একটা ক্ষোভ ছিল, চাচার মনে ক্ষোভ ছিল যে মেয়েকে বিবাহ দিয়ে দিয়েছে এক বিদেশি প্রবাসীর প্রবাসীর কাছে, তার মেয়ে বিদেশে থাকবে, সুখে শান্তিতে থাকবে, সে মেয়ে কি কারণে পরকীয়ায় জড়িয়ে যাবে চাচাতো ভাইয়ের সাথে? আর চাচাতো ভাই কেমন আবেগী যে চাচাতো বোনের সাথে সম্পর্ক করেছে এবং সম্পর্ক করেই ক্ষান্ত হননি, সম্পর্ক করে বিবাহও করেছে। এটা কত বড় জঘন্য কাজ যে সেও অপরাধী, আর তাকে শাস্তি দিয়ে যে দিয়েছে, হত্যা করেছে, সেও অপরাধী। আর এই মূল অপরাধের ক্ষেত্র তৈরি হয়েছে একজন নারীকে কেন্দ্র করে। একজন নারীকে কেন্দ্র করে এই ক্ষেত্রটি তৈরি হয়েছে। ব্রিজের নিচে লাশ পাওয়া গিয়েছে। আমি যে আমার যে ছবিটি শেয়ার করেছি, যে ছবিটি থাম্বনেল হিসেবে দিয়েছি, সে থাম্বনেলে তার সেই ছেলের ছবি আছে, মেয়ের ছবি আছে।
কত বড় অপরাধী একবার ভেবে দেখেছেন যে চাচাতো বোনের বিবাহ হয়েছে, তার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে। আর এই পরকীয়া লিপ্ত হয়নি শুধু পরলিপ্ত, এই পরকীয়া শুধু পরকীয়ায় শুধু লিপ্ত হয়নি, এটাকে বিবাহ পর্যন্ত নিয়ে গেছে, বিবাহ পর্যন্ত নিয়ে গেছে। তার মা বাবা তাকে, সেই ছেলেকে সাপোর্ট করেছে। আবার সে মেয়েকে আবার যার মা বাবা সে মেয়েকে নিয়ে আবার আগের স্বামীর কাছে পাঠিয়ে দিয়েছে বিদেশে। আর এদিকে তার স্বামীকে মানে ভাতিজাকে হত্যা করেছে। আর যে মেয়ে, সে মেয়ে তো মেয়ের চাচাতো ভাই, আর মেয়ের বাবা আর ছেলের বাবা আপন ভাই। তাহলে আপন চাচা খুন করেছে ভাতিজাকে, মানে তার মেয়ের পরকীয়ার জামাই। তাহলে সমাজটা আজকে কোথায় গিয়ে ঠেকেছে? আমাদের এই সমাজ এদিকে যাওয়ার একটি কারণ, সেটি হচ্ছে ইসলামী মূল্যবোধ, ইসলামী শিক্ষা তার ভিতরে নাই। আমাদের সব ক্ষেত্রে ইসলামী শিক্ষাকে গুরুত্ব দিতে হবে, কারণ ইসলামের দিকে বিধর্মীরা আজ ঝুঁকছে। আর আমাদের কিছু ছেলে মেয়ে যারা ইসলামকে ভুলে গিয়ে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, যা জীবনকে ধ্বংস করে দিচ্ছে। আজকে এই পর্যন্ত, আমি আর বেশি কথা বলবো না। আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের উচিত অযথা অন্যায় অপরাধ এগুলো যাতে না করি, এগুলো থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, সেজন্য সবাই সবাই সবার জন্য দোয়া করব এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন একটু শেয়ার করবেন। আমি সবসময় আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের ভালোবাসা যেন আমাকে অনুপ্রাণিত করে। আমি চাই আমার ইউটিউব চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে। আর আপনাদের কাছে অনুরোধ, এসব অপরাধ থেকে নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচাতে।